গর্ভাবস্থায় আপনার পায়ের জুতা আপনার ক্ষতি করছে না তো? আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় পায়ে ব্যথা একটি খুব সাধারণ বিষয়, কিন্তু এটি একটি অবহেলিত সমস্যা। প্রায় ষাট থেকে সত্তর শতাংশ গর্ভবতী মহিলা এতে আক্রান্ত হন। এর কারণ হলো মায়ের মধ্যে শিশুর ওজন সহ গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি। এছাড়াও গর্ভাবস্থায় শিথিলকরণ নামক হরমোন নিঃসরিত হয়, যা পেলভিক হাড়গুলো সহ পায়ের লিগামেন্টগুলোকে শিথিল করে। ফলে পায়ের নিচের অংশ চেপটা হয়ে যায় এবং পা আকারে বড় হয়ে যায়। আপনি কি জানেন গর্ভাবস্থার পরও পায়ের আকার স্থায়ীভাবে বাড়তে পারে? গর্ভকালীন সময়ে লিগামেন্টের ভারসাম্য হারানোর প্রবণতা রয়েছে, তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে। গর্ভাবস্থায় ফ্লুইড ওভারলোডের জন্য দায়ী হাইপার ভলিউম, যা পা ও পায়ে ফলাভাব সৃষ্টি করতে পারে এবং পা ও পায়ের শিরা ফুলে যেতে পারে। এখানে ফোকাস হচ্ছে পায়ের ব্যথা, তাই আসুন জেনে নেই কি ধরনের জুতা আপনাকে বিপদমুক্ত রাখতে পারে। খুব সহজ আরামদায়ক জুতা হলো এর প্রথম উত্তর। জুতার সামনের অংশ খোলা হতে হবে। জুতা হতে হবে প্রাকৃতিক চামড়ার তৈরি। কুশন থাকতে হবে নরম। জুতার তলা চামড়ার তৈরি হওয়ায় পায়ের আঙ্গুল ও পায়ে সহজে শ্বাস নিতে পারে। এছাড়াও জুতা হতে হবে এক সাইজ বড়। খুব টাইট জুতা পরিধান করা ঠিক নয়, কারণ টাইট জুতা পরিধান করলে পা ফুলে যেতে পারে। আপনার পাকে ভালো রাখুন, সুস্থ থাকুন। ক্যানভাস লেদার বিডি এর সাথে থাকুন।